আসসালামু আলাইকুম, welcome back to my channel Jemi's cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সবচেয়ে সহজভাবে চিকেন চাউমিন। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি, দুই পাশের মধ্যে এক পাশ নিয়েছি। এখানে একটু ছোট করে লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ, হাফ চা চামচ আদা বাটা, এরপরে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচের মতো লবণ, আর এখন দিচ্ছি 2 চা চামচ লাইট সয়া সস। আপনারা চাইলে এখানে ডার্ক সয়া সসটাও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। মাংসের সাথে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বাইরের দিকটা খুবই ক্রিস্পি হবে, এই জন্যই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে আমি প্রায় 10 মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। তো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চাউমিনের স্পেশাল সসটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি ঘরেই তৈরি করেছি, আপনারা চাইলে ঘরে তৈরি করে নিতে পারেন। আর কিভাবে করবেন তার ভিডিও কিন্তু আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে দেখে তৈরি করে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিব 1 টেবিল চামচ চিলি সস। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ডার্ক সয়া সস। আপনারা চাইলে লাইট সয়া সসটা ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কালার ভালো আসবে না। আর আপনারা এখানে চাইলে ওয়েস্টার সস 1 টেবিল চামচ দিতে পারেন, সেক্ষেত্রে ডার্ক সয়া সসটা 1 টেবিল চামচ এখানে ব্যবহার করতে হবে। যেহেতু আমার হাতের কাছে ওয়েস্টার সসটা ছিল না, সেই জন্য আমি 2 টেবিল চামচ ডার্ক সয়া সস দিয়ে চিকেন চাউমিনটা তৈরি করব। তো প্রথমে এই সসটাকে তৈরি করে নিয়েছি। সব কিছু একসাথে মিক্স করে নিলে কিন্তু সসটা রেডি হয়ে গেল। এরপরে এই সসটাকে আমি একটা সাইডে রেখে দিব। সসটাকে এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আপনাদেরকে নুডলসটা দেখাচ্ছি। আমি পান্ডা ব্র্যান্ডের এই নুডলসটা ব্যবহার করছি। আমি সম্পূর্ণটা দিব না, অর্ধেকটা ব্যবহার করব। আপনারা চাইলে স্প্যাগেটি বা যে কোনো ধরনের মোটা যে নুডলসগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। নুডলস সিদ্ধর জন্য আমি চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে এরকম বড় একটা গ্লাসের 3 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
এরপরে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেল দিলে নুডলসটা ঝরঝরে থাকবে। একটু নেড়ে নিচ্ছি। এবার আমি পানিটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে পানিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে নুডলস দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আগেই বলেছি প্যাকেটে সম্পূর্ণ নুডলস দিব না, অর্ধেকটা দিয়ে আজকে রান্নাটা করছি। আপনারা যদি সম্পূর্ণ নুডলস দিয়ে রান্না করেন সেক্ষেত্রে সব কিছুর পরিমাণই কিন্তু ডাবল করে দিবেন। এবারে এই নুডলসটাকে আমি প্রায় 6 থেকে 7 মিনিট ধরে সিদ্ধ করে নিব। খেয়াল রাখবেন যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়, 80% সিদ্ধ হয় এরকম সিদ্ধ আমি করে নিব। 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নুডলসটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব, এতে করে ওভারকুক হয়ে যাবে না। অন্যদিকে চুলাতে আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো রসুন কুচি আমি দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অন্য উপকরণ দিয়ে দিব। এখন এখানে আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে উল্টে পাল্টে নেড়ে ভেজে নিতে হবে। এই চিকেনটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ খুবই পাতলা করে কাটা হয়েছে। উল্টে পাল্টে নেড়ে আমি এখন এই চিকেনটাকে ভেজে নিব। এ পর্যায়ে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা সাইড করে রেখে আমি সাইডে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে তেলের মধ্যে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে চিকেনের সাথে একসাথে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সবজি। সবজি হিসেবে আমি এখানে নিয়েছি গাজর আর বাঁধাকপি। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। সবজি এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি বেশি নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ, প্রায় 3-4টা কাঁচামরিচ আমি কুচি করে দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খান সে অনুযায়ী দিবেন। একটু বেশি ঝাল খেলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো সবজিগুলো আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো সবজি অ্যাড করে নিতে পারেন।
আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না, তাই দিতে পারিনি। তবে অথেন্টিক চিকেন চাউমিনে কিন্তু ক্যাপসিকাম ব্যবহার করা হয়। আমার হাতের কাছে না থাকায় আমি দিতে পারিনি, অনেক খুঁজেছি, খুঁজেও পাইনি। তো যাই হোক, পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু আপনারা আমি যেভাবে তৈরি করেছি সেভাবেও তৈরি করে নিতে পারেন। দেখতেই পারছেন সবজি কিন্তু আগের থেকে একদমই কমে এসেছে, তার মানে এটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একদম বেশি সিদ্ধ করতে হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, ভাজা ভাজা করতে হবে। এবার আমি নুডলসটাকে দিয়ে দিলাম। সিদ্ধ নুডলসটাকে দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে হালকা নেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সসটাকে অ্যাড করে দিব। নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা সসটা অ্যাড করে দিচ্ছি। সসটা যদি আপনাদের কাছে বেশি ঘন মনে হয় সেক্ষেত্রে একটু পানি দিয়ে পাতলা করে নিতে পারেন। সস দেওয়ার পর উল্টে পাল্টে ভালোভাবে মিক্স করে নিচ্ছি নুডলসের সাথে। সসটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন, লবণ ঠিক আছে কিনা। সসটা কিন্তু এবারে ভালো করে মিক্স করে নিয়েছি আর লবণটাও আমি চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। এবার আমি উল্টে পাল্টে 1-2 মিনিট নেড়ে চুলা থেকে নামিয়ে এই চিকেন চাউমিনটাকে সার্ভ করে নেব। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ, আর খেতেও খুবই মজাদার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ঠিক আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই তৈরি করে দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। বিকালের নাস্তার জন্য বেস্ট একটা আইটেম, এমনকি আপনারা রাতের ডিনারেও কিন্তু এই আইটেমটা খেতে পারবেন। তো এবারে চাউমিনটা একদম রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল স্পেশাল চিকেন চাউমিন। আশা করি আপনাদের কাছে এই চিকেন চাউমিনের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এছাড়াও আপনারা পরবর্তীতে কোন ভিডিও চান, কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর কোন রেসিপি আপনাদের পছন্দ সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, সেই ধরনের রেসিপিগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।